শাকিবের প্রিন্স সিনেমায় থাকছে তিনজন নায়িকা। আগামী বছরের ঈদুল ফিতরে ঢালিউডে শীর্ষ নায়ক শাকিব খানের যে সিনেমাটি আসছে সেখানে তার বিপরীতে থাকছে তিনজন নায়িকা। ৯০ দশকে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের গল্প নিয়ে নির্মাণ হতে যাওয়া এই সিনেমার নাম প্রিন্স। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের সূত্র এসব তথ্য জানা গেছে। সিনেমাটির নির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমাটির প্রযোজক শিরিন সুলতানা ও ক্রিয়েটিভ ল্যান্ড। আবু হায়াত মাহমুদ বলেন, সিনেমার গল্প ৯০ দশকের ঢাকাকে কেন্দ্র করে অবর্তিত হয়েছে গল্পটি, যেখানে ক্রাইম, লাভ, অ্যাকশন, ইমোশন সবকিছুই থাকবে। সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে। সিনেমাটি দর্শকনন্দিত ও সার্বিকভাবে সফল করতে দেশ ও দেশের বাইরে আমাদের একাধিক টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মেজবাউদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন মেজবাউদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমাটিতে শাকিবের সঙ্গে কোন তিনজন নায়িকা অভিনয় করবেন তা এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। আগামী নভেম্বর থেকে সিনেমাটির শুটিং শুরু হবে। পরবর্তীতে তিনজন নায়িকার নাম প্রকাশিত হলে আমরা অবশ্যই ভিডিও একটি তৈরি করব। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।